হযরত আব্দুর রহমান ইবনে আউফ একদিন ঘুমের ঘরে স্বপ্নে দেখেন জান্নাতের ভিতরে প্রবেশ করতে দেরি হচ্ছে, লেট হয়ে যাচ্ছে। কি হচ্ছে? দেরি হচ্ছে। আশারে মুবাশশিরা এক দৌড় দিবেন, জান্নাতে প্রবেশ করবেন। দেরি হয় কেন? এটা প্রশ্নের বিষয় না, অবাক হওয়ার বিষয় না। স্বপ্নে ঘুমের ঘরে দেখেন জান্নাতে প্রবেশ করতে দেরি হচ্ছে। তিনি সকালবেলায় ঘুম থেকে উঠে নবীর দরবারে দৌড়াইয়া গেলেন, সালাম আনতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গেল রাত্রে আমি স্বপ্নে দেখলাম নবীজি গো, আমি আশারায়ে মুবাশশিরা বিনা হিসাব জান্নাতে যাব, আমি সার্টিফিকেট প্রাপ্ত জান্নাতি। কেমনে গো নবীজি, আমি গতকালকে রাত্রে স্বপ্নে দেখি জান্নাতে যাইতে আমার দেরি হয়ে যাচ্ছে, কারণ কি? শুনবেন এই ঘটনা বলবো কেন দেরি হলো?
বলেন।
এবার নবীজি বললেন, আব্দুর রহমান রে, তুমি স্বপ্নে বুঝি এই স্বপ্নে তুমি দেখলা? জি ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নে দেখলাম জান্নাতে যাইতে আমার দেরি হয় কেন গো নবী, একটু বলেন। নবীজি বললেন, ও আব্দুর রহমান ইবনে আউফ, তোমার ধন সম্পদ কেমন একটু বলো। আল্লাহু আকবার। এবার হযরত আব্দুর রহমান ইবনে আউফ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ধন সম্পদ তো অন্যান্য সাহাবীদের চাইতে একটু বেশি গো নবীজি, কেন কি হয়েছে? নবীজি বললেন, ও আব্দুর রহমান ইবনে আউফ, তুমি জান্নাতে যাইতে দেরি হচ্ছে এই জন্য যেই ঘাটে তুমি যাচ্ছ, যেই দিকে যাচ্ছ, ঘাটে ঘাটে ফেরেশতা বসা আছে আর তোমাকে তারা জিজ্ঞাসা করতেছে, এত টাকা পয়সা তুমি কোথায় খরচ করে এসেছো, একটু হিসাব দেন আর যান। হ্যাঁ, আল্লাহু আকবার বলেন। ও আব্দুর রহমান ইবনে আউফ, তোমার স্বপ্ন সত্য রে। তুমি স্বপ্ন দেখার কারণ হলো তোমার ধন দৌলত কোন কাজে কোন জায়গায় ব্যয় করেছো একটু হিসাব দিয়ে যাও। দিতে হবে নি না কবরে নিয়ে যাওয়া যাবে? আহা, কবরে যদি নিয়ে যাওয়া যায় লাগবে না, আর যদি নিয়ে না যাওয়া যায় দিয়ে যাবেন, লাভ হবে। ঠিক কি? কবর বড় কঠিন জায়গা, কঠিন কঠিন। কবর বড় কঠিন জায়গা, কেমনে থাকবো ঘোর অন্ধকার কবরে। আসছো কালি যাবে কালি, সঙ্গে নিবে কি? সঙ্গে যাবে দুটি নাম আল্লাহর নবী, সঙ্গে যাবে দুটি নাম আল্লাহর নবী। চিৎকার মেরে বলুন সুবহান।